এই সেই মামুডার আমি কখন আসতি বলিস, আমি এই জোনটার নিয়ে বসাই রেখেছি, এ জোন এদিকে দাঁড়াই আছে, দাঁড়াই আছে। এই পাট আবার সে রোদি তা বাতাসে সব শুকুই যাচ্ছে। মামুর খোঁজও নেই, যদি পাট নেয় তা নিলো, না নেয় তা আমি আবার অন্য অন্য খোঁজ দেখবো। এ কি করছে তা জানি। এই শোন, এইরাম ধরি, এই দেখ, এই দেখ, তুই তো আর এক হাগল পাগল। এই এই নে, এই এর মধ্যে দেখ, এই বেনটা, এই তা অল্প করে তোর দেখাই দিলাম, নাইতে তুই ঘুলাই দিবি, দিলি পরে তুই ঝামেলা করবি। এই পাটগুলো সব দেখ, এই দেখ ওই পর্যন্ত দেখিস, এই পাট সব বাইনতে হবে। আর আমার ওই মামু আসছে, ও মামুর কাছে সব ব্যস্ত, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তা এই পালি সব বাইনতে হবে বলো। হ্যাঁ, এই তুই বান, আমি গাছের গোড়ায় একটু বসিনি, নাই তো মামু এসে যদি আমার না নেয়, এই পালি কাজ কর।
এ ভাইস্তে, ভাইস্তে, এই জায়গায় আসার কথা, সে ভাইস্তে কই? সেই একদিন তো আমার আরো কিছু পাট নিয়ে গেলো। সে কোন জায়গায় সে ভাইস্তে? এই, এই, তুই ডাক দাঁড়া তো বলার জন্যে।
ও ভাইস্তে, চাচা, নানা, দাদা।
এই, ওটা ভাইস্তে, এটা তুই এই চাচা নানা হিসাব বলছিস কেন?
তা তোমার নাই ভাইস্তে হয়, তা আমার কি হয় আমি জানি, আমি চাচা নানা দাদা বলে রাখছি।
ও আমার ভাইস্তে হয়, তুই এসব বলিস না।
তা চলো।
ল, হাত দেখি।
আজ মনে হয় ব্যাপারী চলেই এসে, তো তোরে দেখি দেয় আমার ইনকাম। ও চাচা, চাচা, আপনার মামা চাচা কি ডাইছে? ডাকছে ব্যাপারীওয়ালা।
ওই পাটের ব্যাপারী? সে কি ডাক দে, ডাক দে, ডাক দে, খোকা ডাক দে।
ও!
এরা কই?
ও চাচা, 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 এ, তো তোর এসো।
এ, কিরা? এ রাগ পাচ্ছে কে? আমি তো ব্যাপারী। হ্যাঁ, কোন জায়গায় এসে পাট বেচো ওখানে?
ও, এখানে এসো, এখানে।
ও, তার
কই? মামু, ভালো আছো?
আচ্ছা, ভালো। আচ্ছা।
হ্যাঁ।
তা তুমি তো পাট বেচবা?
বলছি, এই বছর আমার একটু সমস্যা হয়ে গেছে, এই জন্য আমার বেশি পাট হয়নি, বুঝাও।
ও।
আর এই তাঁতের কারণে এ অরাজক চলছে দেশে, আর সব এক দফায় এক দাবি। আমার পাটেও বলো চলবে তাই।
ও, আচ্ছা, তোমার পাটটা দেখতে হবে।
চলো, পাট
না দেখলে বুঝতে পারবো না।
এই পাট তোমার তো দেখাবো।
আচ্ছা।
তুমি এই
পাট ভালো তো খোকা?
মামু, এ মামু, শোনো।
ও।
তুমি এই যে পাট নিয়ে গেলে আর বছর, ট্রাক ভর্তি করে বলো আমারই কিন্তু।
হ্যাঁ। ও, আচ্ছা, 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 সার বছর, আচ্ছা, হয়েছে।
এই সেই বিরাট এই হ্যাঁ। এই পাট দেখো। পাট দেখো।
আমি একটা কথা বলি।
হ্যাঁ।
পাট তো শুকিয়ে যাচ্ছে সব।
পাট মামু, কিছু বলা লাগবে না মামু, এই তুমি হাত দিয়ে দেখো, তোমরা হাত দিয়ে দেখো।
শুকাই গেছে তো।
তুই তো হাতে দেখ দিতে ঠিক আছে।
মামু, তুমি আমার সাথে আমার মনে করছো এরকম 2 নম্বর আমি?
না, তাও
এই কম কষ্ট করে দেখো, ওই দেখো।
শুকাই গেছে পাট।
আর এই ছেলেটা কিটা?
ও হচ্ছে আমার জোন। এই ঠিক করে কর। ওই বানতি নিছি, বুঝলাম না, তো পরে আমার দেরি হয়ে যাবে।
আচ্ছা, এরকম বানলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এ বানতে হবে না, এরকম বানলে হবে না?
হ্যাঁ, আমার সমস্যা নেই। তা তোমার এই পাট কতটা হবে?
মামু, শোনো, মামু, আমার এই পাটে কোনো সমস্যা নেই। এই পাট, বুঝছাও?
হ্যাঁ।
আমি বলো পাট তোমার সাথে আর বছর বেচেছি, তা কোনো দরাদরি না, কোনো ওজন না, ডাইরেক্ট thank you.
তুমি হয় আমার লস হবে নাই তোমার লস হবে, কোনো মামু ভাইস্তের মধ্যে।
এইরকম বললে তো হবে না, হচ্ছে এটা আমার লস হয়ে যাবে,
ভাইস্তে তুমি তো কথা বুঝলে না, তুমি খালি ভাইস্তে ভাইস্তে চালাচ্ছ আমার।
যেটা আমার দিলে লস হয়।
এই ভাইস্তে আর মামুর মধ্যে সম্পর্কটা বজায় রাখো। এক কাজ করো, এই পাট কমন হয় তোমার একটা ক্যালকুলেটর, এই তো স্মার্টফোন আছে,
এই হিসাব কর দিন দেখি।
দাঁড়াও,
কমন হবে, তোমার একটা টার্গেট দাও মামু।
এখন 5 মন তো হবার না, 10 মন হবান, 10 মন,
আমার এই পাট
10 মন হবে।
তুমি কি কথা বললে, 10 মন এই পাটগুলো সব এখনো পুকুর তো উঠবে।
এখানে পুকুরতে উঠছে।
হ্যাঁ
খালি 15-20 মন হবে।
আর তাহলে আমার তো কথা বলি, ঢল তো বাদ দিতে হবে, তা 12 মন ধরলে হবে না।
হ্যাঁ 12 মন মামু, আমার এই যা কষ্ট করেছি
তা শোনো, ওটা কোনো মাপামাপি না।
ভাইস্তে মামু, এই আমার পাট তো দেখলে মামু তুমি সব।
হ্যাঁ ঠিক
তো এবার এই পাটগুলো দেখো মামু, এই দেখো, এই তুমি তো দেখলে, এই আমার এই জায়গায় আছে শোনো 3 মন মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি ভাই, শোনো, এখন বলে 2000 টাকা বলে মন বলো।
কি মামু কি বলতো?
আরে 2000 টাকা মন, আমার কথা বলতো না নাকি?
হ্যাঁ হ্যাঁ 2000 টাকা মন পড়ছে এখন।
আচ্ছা আচ্ছা, এই 2000 টাকা করে মন হলি, আচ্ছা হিসাব কর দেখি,
হুম বলো।
2000 টাকা করে মন হলি
আমার পাট হবে না হলেও
কতটা হবে আমার মনে নেই তো।
কম করে তো 10 মন বললে 12 মন, না 12 মন বললে এবার 10 মন হিসেব।
আচ্ছা 10 মনের দাম হিসেব কর। ও আচ্ছা 12 মন, 12 মন তা হোক।
এই 12 মন বললো টোটালি, আবার পুকুর তো উঠবে।
আচ্ছা আচ্ছা
12 মন তাহলে
হ্যাঁ
হ্যাঁ 12 মনের দাম হিসেব কর।
কত হচ্ছে?
17,000 টাকা হচ্ছে।
ও 17,000। 17,000 বলছে
আমি মামু ও
না যা বলেছি তাই হোক।
হবানি।
পাট দেখাবো কি বলছো?
17,000 এসে 17,000 থাক, তুমি না আমার মহাজন।
17,000 টাকা এতটা পাট আমি তো।
আচ্ছা কত হয়েছে?
ও চাচা চাচা, আপনার 12 মন পাঁচ যদি 2000 চাই, গড়ে তো 24,000 টাকা, শালার বাটপার 17,000 কি করে বললো?
হ্যাঁ
17,000 টাকাটা ঠিক হিসাব করেছে। তুমি 24,000 24,000 করছিস চাল।
এই মামু, এই ঠান্ডা, এই ঠান্ডা মামু, এই সামলা বলো মেট্রিক পাস।
হ্যাঁ মেট্রিক পাস।
হ্যাঁ এ মুখে হিসেব করে দেয়।
এই তা তুই কিরকম হিসাব করেছিস?
দাঁড়াও আমি হিসেব করে দেখছি।
এই খোকা, এই শুকনো টাকায় আমার বাস দিতে চাচ্ছি কেন?
24,000 বলে তুই 17,000 বলছিস, এটা কি সমস্যা তোর?
বাসের পাট পাট দিতে আমার বাস ডুবা নাই।
না দাঁড়াও দেখছি এবার।
দেখা ভালো করে হিসাব কর।
মামু তোর সাথে আমি এটা আশা করিনি, তুই
না ঠিক
না না তো
আমার এই তা তুই কি করলি তখন
আছে 24,000ই হয়।
এই তুই আবার ভুলে করছিস
17,000 করছিলি কেন?
আচ্ছা 7-এর জায়গায় 5 দিয়ে ফেলেছি।
না, তুই তো আমার ব্যবসাতে বাঁচতে দিবি।
এই আমার এই মামুর সাথে কিরাম সম্পর্ক জানিস আমার? তুই তো খাই করে দিচ্ছিলি।
তো কার নিয়ে আসলাম ওই জায়গায় বুঝলাম না তো আমি।
এই এখন এসব স্মার্টফোন বেশি শয়তানি।
আচ্ছা মামু, এই ভাইছে আমি একটা কথা বলি, পাপ ভালো হবান তো?
হ্যাঁ মামু তোমার পাট নিতে হবে না, তুই চলে যাও।
আচ্ছা আমার সমস্যা নেই। তাহলে 24,000 টাকা হয় তাই তো?
হ্যাঁ
আমি এর জন্য দাম আমি 500 টাকা দেবো না, তোমার দেওয়া লাগবে না, ওর জন্য দাম আমি দেবো নি।
আচ্ছা
আর তোমার আমি 23,000 টাকা দেবো।
কেন
এই 1,000 টাকা ঢল, তুমি জানো না?
এই সব মিলিয়ে 1000 টাকা ধন নেবা?
হ্যাঁ 1,000 টাকা ঢল,
তাহলে কত দেবো আমার?
23,000 টাকা, আর এর দেবো 500 টাকা, তাহলে তোমার মোট সব মিলিয়ে দেবো 23,500 টাকা।
তাহলে তাহলে তোমার 500 টাকা।
তোরা ঠিক আছে নাকি? এদিকে কিছু বল, আমি তো বুদ্ধি নেই।
বা তুমি দেখো,
সব ঠিক আছে তা? ঠিক আছে, যা বলিস সব ঠিক আছে,
ঠিক আছে,
আচ্ছা
হিসেব ঠিক আছে।
তা 500 দেবেন,
হিসাব ঠিক আছে তো?
হ্যাঁ
আর 200 টাকা বাড়লে হয়েছে না।
তাই তুই
700।
আচ্ছা শোনো, আমি একটা কথা বলি,
ওই সে আচ্ছা তার দোকানে গিয়ে
আমি একটা কথা বলি, তোমারও লস হবে না, আমারও লস হবে না, ঠিক আছে?
হ্যাঁ আমি তো বুঝতে পারছি যে আমি এমনি বাসের পর পাট থুইছি, আমার এমনি পাট যাবে, তাই তোর দেখ না মামু ওই তোমার পাট আমি তোমার দিলাম, তাহলে হাজার দিয়ে দাও, আর পাট তো দেখি যাও।
হ্যাঁ তুমি আবার কিরম কথা বললো? আচ্ছা আচ্ছা, ভালো থাকো তাহলে। পাট আমি দেখি, সমস্যা নেই।
ও দাদা দাদা আমার 700 টাকা দিতে হবে, 500 টাকা না।
আচ্ছা বাপ, আমি একটা কথা বলি, ওর টাকা আমি তোমার কাছে দিয়ে দেবো, বুঝতে পারলি?
আমি এতটুকু কাজ করতেছি।
আচ্ছা যাও, আচ্ছা যাও। হ্যাঁ নাও আমার দোন, এই পাট বান, আচ্ছা সব পাট বেঁধে বলে বাড়ি দেবো, কালকে ট্রাক পাঠাই দিও ট্রাক।
ও আচ্ছা চলো। এই ভাই, তা ভালো থাকতাম, চল দিলাম।
আচ্ছা মামু যাও।
আচ্ছা, সালাম আলাইকুম।